আসসালামু আলাইকুম।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম বলেন।
আমি ময়মনসিংহ চরপাড়া থেকে রফিকুল ইসলাম রফিক বলছিলাম।
কোথেকে?
ময়মনসিংহ চরপাড়া।
আচ্ছা বলেন।
আম্মাজান ভালো আছেন?
জি ভালো।
আম্মা, আপনি যখন উনিশশো তিরানব্বই সালে গৌরীপুরের নজরুল ইসলাম এমপি সাহেব মারা গেছেন, রোশনারা নজরুল সংসদ নির্বাচন করছেন, তখন আসছিলেন আপনি। আপনাকে সেই দিন আমি দেখছিলাম, আপনাকে মা বলে আমি পাঁচ হয়ে সেলাম করছিলাম।
হ্যাঁ
গৌরীপুর শাহগঞ্জে মিটিং করছিলেন।
জি হ্যাঁ আমি তো করছি।
জি মা, আমি একটু কথা বলতে চাচ্ছি। কাজী প্রাম আছে যে পঞ্চগড়ের, এই কাজী প্রামে আমার জীবনের সকল কিছু নিয়ে গেছে।
বলেন। হুম
আমি এই কোম্পানি ময়মনসিংহের ষাটটি থানার ডিলার ছিলাম। তাদের কাছে আমি একুশ লক্ষ টাকার মতো উকিল নোটিশ করা আর হিসাব করলে তিরিশ লাখ টাকার মতো আসবে। এই ঘটনাটি জানে bangladesh মহিলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি আলহাজ সাফিয়া খাতুন এমপি এবং মোহাম্মদ ময়মনসিংহের জেলা সেক্রেটারি অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন বাবুল, জেলা সভাপতি ময়মনসিংহের জহিরুল হক কুকা, মেয়র টিটু সাহেব একরামুল হক টিটু এবং ময়মনসিংহের এই ডিসি সাহেব জানেন।
জি।
সেখানে অনেক সাল্লিশ দরবার হয়েছে, তারা টাকা দেয় না। আমি আজকে অসহায় অবস্থায় সাতাইশ বছর ধরে আমি আওয়ামী লীগ করি, আজকে আমি না টাকা দেয় না।
তারা টাকা দেয় না?
তারা বলে আমরা টাকা দিব না, আমাদের এই সব দোষ, কিন্তু তাকে আমরা টাকা দিলে হাজার হাজার কোটি টাকার মালিক, আমাদের বদনাম হবে, তার কাছে মাথা নত হবে। আমার আটটা ফ্রিজ করছে, ফ্রিজ চুরি করছে আম্মা। এরপরে আমার জন্য এই পর্যন্ত চারবার হামলা হয়েছে, গুন্ডা বাড়া করছে। এই ঘটনা এই ময়মনসিংহের সকল প্রশাসনিক দপ্তরে জানে, A K M I G P Shahidul Haque স্যারে জানে, আপনার পি এ সাজ্জাদ স্যারে জানে।
ওই দুজনকে জানে।
জি,
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক।
আচ্ছা আমি দেখি শহীদুলকে বলবো না, দেখি তাদেরকে কি করতে।
আম্মা,
টাকা পেলে অবশ্যই টাকা দিতে হবে।
এরপরে আম্মা আমার আটটা ফ্রিজও চুরি করাইছে তারা।
হ্যাঁ,
তাদের নামে একটা মামলা হয়েছে চুরির, আটটা ফ্রিজ চুরি করাইছে আমার। আটটা ফ্রিজ চুরি করাইছে, তিনটে ফ্রিজ আমি কোর্টের রায়ে ফেরত পাইছি। এখন সেই মামলাটা করাতে তারা আমার পিছনে গুন্ডা সন্ত্রাসী লাগাইছে। আমি বাসার থেকে বাইর হইতে পারি না, চরপাড়ায় আমার বাসা। এই ঘটনাটার অনেকেই সাক্ষী রয়েছেন, এই যে নাম বললাম তারা সবার ভিতরে এই আলোচিত, কিন্তু তারা সবাই বলে এরা হাজার হাজার কোটি টাকার মালিক, আমরা বিচার করতে পারবো না। এরপরে
এটা কথা হলো নাকি? টাকার মালিক তো চুরি করে।
এরপরে আম্মা শুনেন, তারা বিএনপি বন্দি কোম্পানি, তাই সেইটাও খবর হয়েছে, এরপরেও তারা কেউ বিচার করে না। আমার বাসায় সাফিয়া আসছে, এই জেলা আওয়ামী লীগের সেক্রেটারি আসছে, মেয়র সাহেব সবাই আমার বাসায় আইসে এই ঘটনা শুনে গেছে। এলাকার লোকজনের কাছে আমি মুখ দেখাতে পারি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
আসসালামু আলাইকুম আম্মা, একটু দয়া করেন যদি আমাকে।
আপনি আমার সাজ্জাদের সাথে যোগাযোগ করেন, দেখি আমি বলে মানে দেখি কি করা যায়।
ওনার সাথে তো আমি ওনার বাড়িতে যাই বাউ ধরিয়ে কানছি, দুই দিন আমি রেল স্টেশন বয়ে থাকি, ওনার বাড়িতে যাই সাক্ষাৎ করছি, উনি কোনো কথা বলে না।
কে সাজ্জাদ?
জি উনি
আচ্ছা আমি সাজ্জাদ, ওকে ঠিক আছে, আমি সাজ্জাদের সাথে কথা বলবো, দাঁড়ান।
আম্মা আমাকে একটু দয়া করেন, এই গরিব পরিবারটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।